বর্তমানে চাকুরির বাজারে মন্দা একটি জটিল সমস্যা, যার পেছনে রয়েছে বৈশ্বিক ও স্থানীয় নানা কারণ। বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তা, যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ, জ্বালানি ও খাদ্যের মূল্য বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি বিভিন্ন দেশের মতো বাংলাদেশেরও অর্থনীতিতে চাপ তৈরি করেছে। ডলার সংকটের কারণে আমদানি নিয়ন্ত্রণে বাধ্য হওয়ায় শিল্প খাত কাঁচামাল পেতে সমস্যায় পড়েছে। ফলে উৎপাদন ব্যাহত হচ্ছে ও নিয়োগ স্থবির হয়ে পড়ছে। প্রযুক্তির দ্রুত অগ্রগতি, বিশেষত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিস্তার অনেক প্রচলিত চাকরি কমিয়ে দিচ্ছে। এতে যারা নতুন প্রযুক্তিগত দক্ষতা অর্জন করেনি, তারা চাকরির বাজারে সম্ভবত পিছিয়ে পড়ছে। আরও বড় একটি সমস্যা হলো দক্ষতা ও শিক্ষার মধ্যে বিরাট ব্যবধান। অনেক তরুণ উচ্চশিক্ষিত হলেও চাকুরির জন্য প্রয়োজনীয় স্কিলের অভাবে চাকরি পাচ্ছে না। অন্যদিকে যেসব স্কিলের চাহিদা আছে, যেমন IT বা ডিজিটাল মার্কেটিং, সেসব ক্ষেত্রে দক্ষ জনবলের ঘাটতি রয়েছে। রাজনৈতিক অনিশ্চয়তা, নীতির অস্থিরতা এবং দুর্নীতি ব্যবসা বান্ধব পরিবেশে বাধা সৃষ্টি করেছে, যার ফলে উদ্যোক্তারা নিয়োগে আগ্রহ হারাচ্ছেন। সব মিলিয়ে এই কারণগুলো একত্রে চাকুরির বাজারকে সংকুচিত করে তুলেছে, যার প্রভাব সবচেয়ে বেশি পড়েছে তরুণদের উপর।